নমস্কার বন্ধুরা, প্রচন্ড গরম পড়েছে। সারা বিশ্বে প্রতি বছর প্রায় পঞ্চাশ লাখ লোকের মৃত্যু হয় হিট স্ট্রোকে। আসুন আজ আমরা আলোচনা করি গ্রীষ্মের এই ঘাতক এই রোগটিকে নিয়ে। প্রথমেই বলি হিট স্ট্রোক কি। হিট স্ট্রোক হলো আমাদের শরীরের অতিরিক্ত উত্তাপের ফলে সৃষ্ট একটি অবস্থা, যা সাধারণত উচ্চ তাপমাত্রা, দীর্ঘ এক্সপোজার বা তাতে অতিরিক্ত শারীরিক পরিশ্রম এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে শরীরের ব্যর্থ প্রচেষ্টার ফলে সৃষ্টি হয় এই হিট স্ট্রোক নামক অবস্থার। এই পর্বে আরো এগিয়ে যাওয়ার আগে পরিচয় পর্বে বলি, নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist ও লাইফস্টাইল মডিফায়ার, আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. এবার বলি হিট স্ট্রোকের সময় আমাদের শরীরে কি ঘটে। চারদিকে তো আমরা গরমে শুনছি হিট স্ট্রোক, হিট স্ট্রোক। এই কন্ডিশনে আমাদের শরীরে সাধারণত তিন রকমের ঘটনা ঘটে। এক, হিট ক্র্যাম্পস, দুই, হিট এক্সর্শন, আর তিন হচ্ছে হিট স্ট্রোক। এবার ঘটনাগুলো বুঝিয়ে একটু বলি। এক নম্বর হচ্ছে হিট ক্র্যাম্পস, উচ্চ তাপমাত্রার অত্যাধিক এক্সপোজার, যা আপনার ক্লান্তির প্রধান কারণ হতে পারে এবং যা ধীরে ধীরে শরীরে হিট ক্র্যাম্প বা হিট স্ট্রোকের দিকে অগ্রসর হয়। অনেকক্ষণ তাপের সংস্পর্শে থাকার ফলে শরীরের তাপ নিয়ন্ত্রণ করার ক্ষমতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে হাইপারথার্মিয়া, শরীরের তাপমাত্রার যে স্বাভাবিক মাত্রা তার থেকে উপরে চলে যায়, হয়ে এই হিট ক্র্যাম্পসের সৃষ্টি হয়। দু নম্বর হচ্ছে হিট এক্সর্শন, হলো তাপের প্রভাবে সবচেয়ে গুরুতর রূপ, যেখানে শরীরের তাপমাত্রা ফর্টি পয়েন্ট সিক্স জিরো, চল্লিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেন্টিগ্রেড বা একশো চার ডিগ্রি ফারেনহাইট তার বেশি পৌঁছে যায়। এতে আক্রান্ত ব্যক্তির পরিবর্তিত মানসিক আচরণ, অল্টার্ড সেন্সোরিয়াম হয়ে যেতে পারে, হাইপারথার্মিয়া, প্রচন্ড শরীরের উত্তাপ বেড়ে যেতে পারে, অতিরিক্ত ঘাম, বমি বমি ভাব, বমি, স্কিন ফ্লাশিং, দ্রুত শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন অস্বাভাবিক বেড়ে যাওয়া, মাথা ব্যথা মতো হিট স্ট্রোকের লক্ষণগুলো প্রকাশ পায়। আর তিন নম্বর স্টেজে যে লক্ষণটা সেটাই হলো হিট স্ট্রোক। এই ওপরের সব লক্ষণগুলো থাকবে যেগুলো বললাম, সাথে হিট এক্সারশন থাকবে এবং বডি টেম্পারেচার একশো চারের ওপর চলে যাবে। সাথে ওই যে বললাম irritable behaviour, hallucination, confusion, rapid এবং শ্যালো ডিপ ব্রিদিং, হ্যাঁ, খুব weak pulse, rapid pulse, seizure হতে পারে, খিঁচুনি হতে পারে, লস অফ কনসাসনেস, আপনি ইয়ে হারিয়ে ফেলতে পারেন, বোধ বুদ্ধি হারিয়ে ফেলতে পারেন, স্কিন ড্রাই হয়ে যেতে পারে অতিরিক্ত ঘাম বেরিয়ে গিয়ে। এবার বলি হিট স্ট্রোক কেন একটি মেডিকেল ইমার্জেন্সি। সময় মতো চিকিৎসা না করলে হিট স্ট্রোক এটি খুব গুরুত্বপূর্ণ ঝামেলায় ফেলতে পারে, আমাদের ইম্পর্টেন্ট অর্গানগুলো ফেলিওর হয়ে যেতে পারে, সিভিয়ার গুরুত্বপূর্ণ ডিহাইড্রেশন হয়ে যেতে পারে, শরীর থেকে ঘাম জল বেরিয়ে গিয়ে। হিট স্ট্রোকের যে চরম ক্ষেত্র সেগুলো রোগীর খিঁচুনি, কনভালশন হতে পারে, রোগী অজ্ঞান হয়ে যেতে পারে এবং মৃত্যু হতে পারে।
এবার বলি হিট স্ট্রোক কাদের ঝুঁকি বেশি। এই তীব্র গরমে শিশু এবং ছোট যারা এবং বয়স্ক ব্যক্তি পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে। দু নম্বর হচ্ছে যারা প্রখর গরমকালে দীর্ঘ সময় ধরে সূর্যের আলোর সংস্পর্শে থেকে কাজ করেন, শ্রমিকরা, রিক্সা চালকরা, অটো ড্রাইভার, টোটো ড্রাইভার বা লেবার মজুর, হুম এরা এই শ্রেণীর লোকেরা, রাজমিস্ত্রি যারা এক্সট্রিম রোদের মধ্যে কাজ করছেন। তিন, কিছু হার্ট ও ফুসফুসের রোগে আক্রান্ত রোগী এবং সেই সমস্ত রোগের জন্য যারা ওষুধ খাচ্ছেন, যারা বিপির ওষুধ খাচ্ছেন, ডায়াবেটিস, মূত্রকারক ওষুধ খাচ্ছেন, অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ খাচ্ছেন, ওভার the counter সর্দি কাশির ওষুধ খাচ্ছেন, তাদেরও হিট স্ট্রোকে রোদের মধ্যে বেরোলে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবার বলি হিট স্ট্রোক হলে আপনি কীভাবে বুজবেন। হিটস্ট্রোক হওয়ার পর আপনার শরীরে যেগুলো আসবে, একটা লেথার্জি, পেশির অবসন্নতা চলে আসতে পারে। দু নম্বর, খুব ঘাম হতে পারে। তিন নম্বর, খুব দুর্বল, এক্সস্টেড লাগছে, একদম উইক হয়ে গেছেন শরীর, শরীরের লবণ বেরিয়ে গিয়ে অতিরিক্ত সোডিয়াম পটাশিয়াম লস হয়ে। চার নম্বর, অতিরিক্ত ডিহাইড্রেশন, শরীর জলশূন্য হয়ে যেতে পারে। পাঁচ নম্বর, তীব্র মাথা যন্ত্রণা। ছ নম্বর, বমি। সাত নম্বর, একটা রেসিং হার্টবিট, খুব তাড়াতাড়ি ডিপ মানে র্যাপিড একটা নাড়ির গতি চলছে আপনার। আট নম্বর, পেচ্ছাপের রং খুব গাঢ় হয়ে যায়, অতিরিক্ত ঘামের ফলে পেচ্ছাপের পরিমাণ বা ইউরিনের পরিমাণ কমে গিয়ে গাঢ় হয়ে যায়। ন নম্বর, চামড়া ফ্যাকাশে বা ডিহাইড্রেটেড দেখাতে পারে। এবার বলি হিট স্ট্রোকের বিরুদ্ধে কি করে লড়াই করবেন। আপনাদের যদি উপরের সব লক্ষণগুলোর সন্দেহ করেন তবে অবিলম্বে এই ব্যবস্থাগুলো আপনাকে অনুসরণ করতে হবে। এক, আক্রান্ত ব্যক্তিদের ছায়াময় ঘন শীতল জায়গায় নিয়ে যান, বিশেষ করে বাড়ির ভেতরে। দুই, রুগীর আশেপাশে ভিড় এড়িয়ে চলুন, অতিরিক্ত ভিড় করতে দেবেন না, রুগীর সাথে একজন থাকতে পারে। তিন, দ্রুত ঠান্ডা করা, শরীর ঠান্ডা করার ব্যবস্থা করুন, ঠান্ডা জলের তলায় নিয়ে যান, ঠান্ডা জলের স্পঞ্জ করতে পারেন, আইস প্যাক বগলে, ঘাড়ে, কুচকিতে, বগলে এগুলো দিতে পারেন। হঠাৎ করে আবার এসি ঘরে ঢুকিয়ে দেবেন না, তাতে চেক পাসপিরেশন আরেক কেলেঙ্কারি বাঁধবে। এবার বলি হিট স্ট্রোক বা অতিরিক্ত গরম প্রতিরোধ করার বারোটা গ্রীষ্মকালীন ট্রিপস। এক, ঢিলেঢালা হালকা ঢিলেঢালা এবং হালকা জামা কাপড় পরবেন, সুতির এবং হালকা রঙের পোশাক পরুন। দুই, ঠান্ডা তরল বা জল পান করুন যাতে ডিহাইড্রেশন বেশি না হয়। তিন, অ্যালকোহল যদি নেওয়া অভ্যাস থাকে আপনাকে দ্রুত ডিহাইড্রেট করে দেয় অ্যালকোহল, এটি যত সম্ভব এড়িয়ে চলুন। চার, অতিরিক্ত তরল বা জলযুক্ত ফল যেমন শসা, তরমুজ, ডালিম, বেদানায় কলা এগুলো খেতে পারেন। পাঁচ, গরম পরিবেশে জোরালো কোনো ভিগোরাস যেতে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হয়, এগুলোতে যাদের অভ্যাস নেই চট করে তারা সেগুলো করতে যাবেন না। নয়, অ্যারোবিক্স বা ব্যায়াম, জিম যাওয়া এগুলো যদি থাকে, যদি এখন সব জিমগুলোই প্রায় এসি, ওগুলোর বদলে আপনি অ্যাকোয়া ব্যায়াম, সাঁতার কাটতে পারেন, হ্যাঁ, এই সমস্ত লিপ্ত হতে পারেন। সাত, বাড়ির বাইরে থাকলে ছাওয়ায় নিয়মিত একটু বিশ্রাম নিন, ঘন ঘন জল, হ্যাঁ এগুলো খেতে পারেন। তাহলে আইস চিল জল খেতে যাবেন না। আট, ফ্যান সাহায্য করতে পারে, ফ্যানের সাহায্য নিতেই হতে পারে, হ্যাঁ, আবহাওয়া তাপমাত্রা আর্দ্রতা নিয়ন্ত্রণ করার জন্য, তবে এসি সবচেয়ে ভালো, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব নয়। ফ্যানের ব্যবহার বাড়ান। নয়, সুসম্পূর্ণ আচ্ছাদিত এলাকা যেখানে শেডিং আছে সেসব জায়গায় থাকুন, ঢিলেঢালা পোশাক পরুন, টুপি পরুন, সানগ্লাস পরুন। বেরোনোর সময় অবশ্যই একটু সানস্ক্রিন যার এসপিএফ ফিফটিন দিয়ে স্টার্ট, সেটা যেগুলো এক্সপোজড এরিয়া সেগুলো কভার করে বেরোন। দশ, শিশুকে বা বয়স্ক লোকেদের পাঁচ থেকে দশ মিনিটের বেশি গাড়ির মধ্যে আটকে রাখবেন না, যদি থাকেন গাড়ির মধ্যে রাখতে হয় এসি চালিয়ে রাখুন। নয়, এই এগারো, নিচু বা উচ্চ তাপমাত্রা আপনি যখন যাচ্ছেন এসি থেকে বাইরে যাচ্ছেন, বাইরে থেকে এসিতে ঢুকছেন, তখন একটু ওয়েট করে দু তিন মিনিট বাইরে দাঁড়িয়ে তারপরে বাইরের পরিবেশের সঙ্গে মানিয়ে তবে ভেতরে যাতায়াত করুন। বারো নম্বর, আপনি হিট স্ট্রোকের উচ্চ যদি ঝুঁকিতে থাকেন তাহলে উপরে যা সতর্কতা বলা আছে খুব সাবধানে সেগুলো অবলম্বন করুন। এরপরেও যদি কোনো বিপদ ঘটে বা অসুবিধা বোধ করেন চিকিৎসকের সাথে সাথে পরামর্শ নিন, কারণ সামান্য অবহেলায় কিন্তু বড় বিপদ ঘটাতে পারে। প্রথমেই বললাম সারা পৃথিবী পঞ্চাশ লক্ষ লোক হ্যাঁ মারার কিন্তু মারা যাওয়ার প্রতি বছরে কিন্তু হিস্ট্রি আছে। আশা করি এই ভিডিওটি এই তীব্র গরমে আপনাদের কি সুনির্দিষ্ট এবং ভালো জীবনযাত্রার হদিশ দিতে পারবে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার। আর এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের উৎসাহ প্রদান করবেন। শীঘ্রই আরেকটি ইনফরমেটিভ ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়।